ইমানদারগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের ভিতরে প্রবেশ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি, যে তোমরা আল্লাহর কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরো। কিন্তু আজকে আমরা আল্লাহর কোরআনের আদেশ মানব দূরের কথা, নবীর হাদিসের আদেশ মানব দূরের কথা, আমরা এর বিপরীতমুখী হয়ে চলছি। এই জন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে আজীবন আমরণ আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলার, নবীর সুন্নতের উপর ওঠা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শেষ জামানায় ছোট থেকে ছোট একটা সুন্নতকে জিন্দা করবে, আল্লাহ তাআলা তাকে একশত গলা কাটা শহীদের সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ। সুন্নতের কত দাম! নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতের দল শোন, কিয়ামতের আগ মুহূর্তে যখন দুনিয়া থেকে সুন্নত বিলুপ্ত হয়ে যাবে, মানুষ যখন শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে, মানুষ যখন আমি নবীর সুন্নত ছেড়ে দিবে, ওই সময় যদি তোমরা আমি নবীর ছোট থেকে ছোট একটা সুন্নত তোমরা জিন্দা করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় একশত গলাকাটা শহীদের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এই সুন্নতের এত দাম, কিন্তু আজকে উম্মত সুন্নত ছেড়ে গুমরা হয়ে যাচ্ছে। দেখেন, আমি অনেক সময় গেলে, অনেক বাড়িতে গেলে দস্তরখানা খুঁজতে হয়, দস্তরখানা পাওয়া যায় না। কি পাওয়া যায় না? দস্তরখানা। কয় হুজুর খাইলাম, এটা দইলে মনে, অথচ দস্তরখানে বসে খাওয়া যে সুন্নত, আজকে উম্মত ভুলে গেছে। আফসোস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দস্তরখান, একটা দস্তরখানের মধ্যে আল্লাহর নবী একজন সাহাবীর বাসার মধ্যে খাবার খেয়েছিলেন। এই দস্তরখানের মধ্যে আল্লাহ রাসূলের হাত লেগেছিল। যেই দস্তরখানে বৈশা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খেয়েছেন, যে কোনো একটা কার্যক্রমের কারণে ওই কাগজটা, ওই দস্তরখানটা আগুনে নিক্ষেপ করা হয়, কিন্তু ওই দস্তরখানকে আগুন পোড়ায় না। সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূলের দস্তরখানে এত বরকত। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমাদের সুন্নতের জিন্দেগি করতে হবে। আজকে আমরা কত জীবনে কত নামাজ ছেড়ে দিয়েছি, এর জন্য আক্ষেপ হয় না, দুঃখ হয় না, আহারে আমি আল্লাহর হুকুম নামাজ পড়তে পারলাম না, এই দরদ আমাদের অন্তরের ভিতরে আসে না, এই মায়া আমাদের অন্তরের ভিতরে আসে না। আফসোস। আরে ভাই, একটু চিন্তা করার বিষয়, যেই দুনিয়াতে সামান্য অল্প কিছুদিনের জন্য আমরা এসেছি, আমাদেরকে আবার চলে যেতে হবে। যেইভাবে আমাদের পূর্বপুরুষরা একে একে চলে গেছেন, আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের পূর্বসূরি আপনাদের বাপ দাদাদের মধ্যে দেখেন কত মানুষ আমাদেরকে ছেড়ে চলে গেছে। আজকে আমরা এই দুনিয়া এবং শয়তানের পাদান অনুসরণ করছি। আফসোস। আবার কোরআন হাদিসের কথা বললে অনেকের গায়ে লাগে, কষ্ট পায়, আছে না নাই? আরে ভাই, কোরআন হাদিসের কথা তো বলতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাওয়া যায়, যারা আল্লাহর খাঁটি বান্দা, যারা আল্লাহর খাঁটি গোলাম, সামান্য থেকে সামান্য, ছোট থেকে ছোট একটা ইবাদত যদি ছুটে যায়, সে আফসোস করবে, হায় হায় আমি কি করলাম, আমার এই আমলটা প্রতিদিন আমি করতাম, এটা ছুইটা গেল। সে কাঁদবে কাঁদবে। এমন বহু ইতিহাস আছে আমার প্রাণের বন্ধুগণ। এই জন্য আমাদের সকলকে আল্লাহ তাআলার ইবাদতের প্রতি আমাদের মহব্বত লাগাতে হবে, আল্লাহ তাআলার গুলামির প্রতি আমাদেরকে মহব্বত লাগাতে হবে। যারা আল্লাহ তাআলার ইবাদতের সাথে মহব্বত লাগায়া আল্লাহ তাআলার সম্পর্কের সাথে আল্লাহ তাআলার যে কোনো একটা হুকুমের জন্য আফসোস করবে আর ঠিকমতো ওই ইবাদত রেগুলার করতে থাকবে, এর কারণেও আল্লাহ তাআলা তার বান্দাকে মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এমন বহু ইতিহাস আছে, লাগাতার ইবাদত করার কারণে শয়তান যদি কোনোদিন ধোঁকা দিয়া ইবাদত থেকে আল্লাহওয়ালাদেরকে বিমুখ করে নিত, তারা সারা রাত এই কথা স্মরণ করে করে কাঁদতো আর বলতো, আল্লাহ আমি একটা দিন তাহাজ্জুদের নামাজ পড়তে পারি না। সুবহানাল্লাহ বলবেন না। একদিন আমলের তাহাজ্জুদের নামাজ যেটা নফল ছুটে যাইত, সারা দিন সারা রাত কাঁদতো আর বলতো, আল্লাহ আমি একটা দিন দাঁড়াইয়া আপনার কুদরতি পায়ে সেজদা করতে পারলাম না, আমার তাহাজ্জুদের নামাজ ছুটে গেল। তারা নফলের জন্য কাঁদতে পারছে, কিন্তু আমরা ফরজের জন্য আক্ষেপ করতে পারি, দুঃখ প্রকাশ করতে। আজকে মুসলমানদের কি হইল?
যে সাহাবায়ে কেরামের জিন্দেগি দেখেন, তারা আমলের জন্য কত মেহনত করেছে, ইমানের জন্য কত মেহনত করেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে তার গোলামি করার জন্য বানিয়েছে, ঠিক আমাদেরকে ওইভাবেই সাহাবাওয়ালা জিন্দেগি গঠন করতে হবে যেইভাবে সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার গোলামি করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেইভাবে গোলামি করার শিক্ষা দিয়েছে সেইভাবে করা দরকার আছে না নাই? গত সপ্তাহে বলছিলাম, আল্লাহ রাসূল বলছেন তোমরা নামাজ পড়ো আমি যেভাবে নামাজ পড়ছি। বুখারী শরীফের হাদিস, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো ওইভাবে আমি নবী যেইভাবে নামাজ পড়েছি। এর অর্থ কি? যে কোনো ইবাদত তোমার মন গড়া করতে পারবে না, যে ইবাদত আমি নবী যেইভাবে করেছি ঠিক সেইভাবেই তোমাকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন মন গড়া ইবাদত আছে না নাই? যেমন দেখার মধ্যে দাড়ি রাখা কি বলে? দাড়ি রাখা কি ওয়াজিব? দাড়ি রাখা কি বলেন? এটা একটা এক্সাম্পল দেওয়ার জন্য। ইবাদত, দাড়ি রাখা একটা গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহ তাআলার হুকুম। যদি আল্লাহর হুকুমই না হইতো তাহলে মহিলার মুখে আল্লাহ তাআলা দাড়ি দিত। কথা কোন ঠিক কিনা? কথা কয় না ভাই? এটা পুরুষের জন্য ইবাদত, ওয়াজিব, দাড়ি রাখতে হবে। যখন থেকে আপনার দাড়ি উঠবে তখন থেকে দাড়ি রাখা কি ওয়াজিব। অনেকে মনে করে এটা সুন্নত। সমস্ত ফুকাহায়ে কেরামদের মত, সমস্ত উলামায়ে কেরামদের মত, কুরআন হাদিস, ইজমা, কিয়াস, সাইরোটা দলিল দালিলিক ভিত্তিতে দাড়ি রাখা কি ওয়াজিব। দাড়ি রাখা কি? পৃথিবীতে এমন কোন স্কলার, এমন কোন ইসলামী গবেষক বলে নাই দাড়ি রাখা সুন্নত, সবাই বলছেন দাড়ি রাখা ওয়াজিব। তাহলে এই দাড়ি রাখা ওয়াজিব অকাট্য একটা ইবাদত আল্লাহ তাআলা। এই ইবাদত মানুষে মন গড়া মতো করে, আছে না নাই? কথা কেন আছে না নাই? এক দল আছে দাড়ি রাখেই না, সাইচ্চা একদম ফালাই দেয়। আর এক দল আছে দাড়ি রাখে তো নবীর সুন্নত তরিকা রাখে না, মন গড়ার মতো চলে। দাড়ি আপনি রাখলেই হবে না, দাড়ি আল্লাহ রাসূলের সুন্নত তরিকা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা মুছকে খাটো করো, দাড়িকে লম্বা করো। মুছকে কি করো? খাটো করো আর দাড়িকে লম্বা করো। তাহলে বোঝা গেল এই হাদিস থেকে প্রমাণ হইল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা মুছ খাটো করো, এর অর্থ কি? ফুল লাগাইয়া ফেলাও না, কেঁচি দিয়ে কাটো। যে জিনিস দিয়ে তুমি তোমার মুছ কাটতে পারো এটা দিয়ে তুমি শুরু করো, ফুল লাগানোর কোনো কথা আসে নাই। তাহলে যারা ফুল লাগায় শেভ করে এরা সুন্নতের খেলাফ কাজ করে।
তাহলে আমরা আমাদেরকে বুঝতে হবে, এখানে যদি ফুল লাগানো সুন্নতের খেলাফ হয় তাহলে আপনি দাড়ি কাটেন কিভাবে? এই জন্য আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহ নবীর সাহাবী হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে দাড়ি রাখা তো ওয়াজিব, কিন্তু কি দাড়ি কতটুকু রাখতে হবে সুন্নত? হযরত উমর বলেন, হাদিসের মধ্যে আসছে হজের মৌসুমে হজের মৌসুমে তিনি এক মুষ্টি দাড়ি রাইখা, কয় মুষ্টি? এক মুষ্টি পরিমাণ রাইখা দাড়ি কাটতেন। তাহলে এক মুষ্টি পরিমাণ রাখা সুন্নত, কিন্তু দাড়ি রাখা কি ওয়াজিব? দাড়ি রাখা কি ওয়াজিব। তাহলে যে আমলের মধ্যে সুন্নত নাই, এই আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। যে একজনে দাড়ি রাখছে কিন্তু খাটো রাখছে, এক মুষ্টি রাখে নাই, তাহলে আল্লাহ রাসূলের সুন্নত নাই। আর যে আমলের মধ্যে আল্লাহ রাসূলের সুন্নত নাই, এই আমল গ্রহণযোগ্য হয় না। তাহলে দাড়িও রাখতে হবে আল্লাহ রাসূলের সুন্নত তরিকায় এক মুষ্টি পরিমাণ। কয় মুষ্টি পরিমাণ? এক মুঠ বইনা বাইরে যা অংশ যাবে কতটুকু আপনি কাটতে পারবেন, এক মুষ্টির ভিতরে কাটতে পারবেন পারবেন না। তাহলে প্রত্যেকটা ইবাদত এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা রাখতে হবে। দেখেন ফুকাহায়ে কেরাম বলছেন, ইমাম ইমামের ক্ষেত্রে পরিপূর্ণ এক মুষ্টি দাড়ি যদি না হয়, পরিপূর্ণ এক মুষ্টি দাড়ি যদি না হয়, সে যদি দাড়ি কাটে তাহলে তার পিছনে নামাজ হবে না, তার পিছনে কি হবে না? তাহলে আপনি যে মনে করেন দাড়ি রাখা সুন্নত, এটা ওয়াজিব। যে এক মুষ্টির পরে এক মুষ্টির আগে দাড়ি কাটে সে ফাসেক, তার পিছনে কি হয় না? কারণ সে যত বড় মসজিদের ইমাম সাহেব হোক, তার দাড়ি যদি এক মুষ্টি না হয়, সে যদি কাটে, একটা হইলো বাস্তবে দাড়ি ওঠে না, আছে না নাই? অল্প দাড়ি, অল্প দাড়ি বাস্তবে অনেক মানুষের দাড়ি ওঠে না, তুতার মধ্যে কয়েকটা দাড়ি থাকে। এই যে আমাদের এই ভাই, এবার দাড়ি অল্প, আরো অনেক মানুষ আছে দাড়ি অল্প হয়, অল্প হইলে এটা হলো ভিন্ন কথা, কিন্তু আপনার একবারে সাপ দাড়ি আপনি কাটিং করতে করতে মুষ্টির ভিতরে ঢুকে দিয়েছেন, তাহলে আপনি ইমাম হইলেও আপনার পিছনে নামাজ ইক্তেদা করা কিনা সহি না। এত যদি সতর্কতা হয়, আজকে মুসলমান সুন্নত ছেড়ে দিছে, ইবাদতের মধ্যে সুন্নত নাই বললেই চলে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, প্রত্যেকটা ইবাদত আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকায় করা দরকার আছে না নাই? কথা কেন আছে না নাই? আর যার ইবাদত আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী হবে তার এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। আর যার জিন্দেগির ইবাদত আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী হয়ে যায় সে হবে খাঁটি মুমিন। আর যে খাঁটি মুমিন সে নির্দ্বিধায় আল্লাহর জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই?
যেইভাবে আপনি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী গোলামি করা শর্ত, অনুরূপভাবে আল্লাহর কোরআন নবীর হাদিস দ্বারা অকাট্য দলিল প্রমাণ দ্বারা যে ইবাদতগুলো আল্লাহ তাআলা সাব্যস্ত করেছে, এটা হলো তোমার ইবাদত। এই জাতীয় কোন ইবাদতকে নিয়ে ছোট থেকে ছোট ইসলামের শিয়ার, ইসলামের নিদর্শন, ইসলামের প্রতীক এমন কোন বিষয় নিয়ে যদি কেউ কটূক্তি করে, এর প্রতিবাদ করাও মুসলমানদের ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি আপনি যেটাকে ইবাদত মনে করে করেন আর এটা আপনার কোরআন এবং নবীর হাদিস দ্বারা প্রমাণিত হয়, এমন কোন বিষয় নিয়ে যদি সে মুসলিম অথবা অমুসলিম যেই হোক, কেউ যদি আল্লাহ অকাট্য ইবাদতের বিরোধিতা করে, তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ করা এটা হলো প্রত্যেক মুমিনের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা?